আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
মূলত আপনাদের গর্জন কাদের বিরুদ্ধে ছিল?
দেখুন, আমাদের লড়াইটা আইএসএফ এর বিরুদ্ধে, আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে। এই দাঙ্গাবাজ বিজেপি এবং তার পাঁচাশা পাঁচটা ফলন এই যে আইএসএফ, তাদের বিরুদ্ধে আমাদের শেষ দিন পর্যন্ত, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াইটা চলবে। এটা এ লড়াই কখনো বন্ধ হবে না। এ লড়াই যতদিন না পর্যন্ত ভাঙড়ের মাটি থেকে ওদের শেকড়টাকে আমরা তুলে ফেলতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের লড়াইটা চলবে।
পাশাপাশি দলেরই কিছু নেতার বিরুদ্ধে আপনাদের বলতে দেখা গেছে, তাহলে কি দলেই কি একটা বিরোধী বেড়ে গেল?
আমরা এই চুনো চুনোপুটিকে আমরা গুরুত্ব দিতে চাই না। এসব চুনোপুটি ঘরের মধ্যে ঢুকে গেছে। এদের এরা এদের দলের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা নিয়ে আজ ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস লড়াই করছে এবং দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস ভাঙড় থেকে জিতবে। এর এর কোনো বিকল্প কিছু নেই।
কাইজার আহমেদ আর আরুল ইসলাম তো বলছেন যে আপনাদের মিটিংয়ে না যেতে জনগণ, কিন্তু আজকে এত জন জনসমাগম হলো।
আমি প্রথম দিন বলেছি, এদের সম্পর্কে কোনো কথা বলার মানসিকতা নেই। যেটুকু এদের সম্পর্কে যে কথা বলে সময় নষ্ট করবো, সেইটা যদি আমি একটা পাগলের সাথে কথা বলি, তাতে করে মনে হয় অনেক মূল্য হবে, তাদের কাছ থেকে কিছু জ্ঞান পাবো। কিন্তু এদের সম্পর্কে কোনো কথা বলা বলা আর নিজেকে ছোট করার সময়।
আচ্ছা করে বলছে অবজারভার বলে কি আপনি মানে কেউ নয়, আপনি দলের কেউ নয়, আপনি ভাঙড়ে ঢুকলে পুলিশ প্রোটেকশন ছাড়া ভাঙড়ে ঢুকলে আপনার পিছনে মানুষ নেই।
ওকে দিদির কাছে যেতে বলা, সারা বাংলার মানুষ জানে, আরও অস্বীকার করছে। এখন অনেক কথা বলবে। এখন যখন পাগল যখন হাফ হাফ পাগল যখন ফুল পাগল হয়, তখন তারা অনেক কথা বলে। তাই এদের অবস্থাটা ঠিক তাই।
ওপেন ক্যামেরায় থ্রেট দিলেন যে আজকে যারা মানে ভাঙড়ের টিএমসি নেতাদের পিছনে লাগছে বা বিভিন্ন ওই স্লোগান দিচ্ছে আসার সময়, তাদেরকে হুঁশিয়ারি দিলেন।
আজও বলছি, দলের সঙ্গে থেকে যারা গাদ্দারি করবে তাদের বিরুদ্ধে আগামী দিনে ব্যবস্থা নেওয়া হবে। ভালো না লাগে কেটে পড়ো, কোনো আপত্তি নেই, কিন্তু দলের সঙ্গে থেকে দলের সঙ্গে বেইমানি করবে না। এটাই আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ।
এই রফিকুল ইসলাম বাপি বারবার কিন্তু বিস্ফোরক মন্তব্য করছে আপনাদের বিভিন্ন নেতার বিরুদ্ধে, বিভিন্ন নেতা বিভিন্ন ভাষায় আক্রমণ করছে।
আল্লাহ পাক ওকে সুমতি দিক, ওকে আল্লাহর রহমতের প্রতি বর্ষা বর্ষণ হোক, ও পাগলের মতো আরো অনেক কিছু বলুক। আজকের এই সভা দেখার পরে বোধহয় এদের কিছুটা বোধোদয় হবে। আর আমরা ওকে দলে নিয়েছিলাম, দল থেকে ও- ও আর দলের কেউ নয়, ও দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ও আমাদের দলের কেউ নয়, এটা আমরা পরিষ্কারভাবে আজকে বলে দিলাম। ও কংগ্রেস করত, আমাদের হাতে পায়ে ধরে এসেছিল, কিন্তু যেভাবে গরিব মানুষের উপরে তাণ্ডব চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, সবজি ব্যাপারী থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে তাদের উপর যে ধরনের তাদের সঙ্গে যে ব্যবহার করেছে, তাই ও- ওকে দল থেকে, ও আমাদের দলের কেউ না, এটা আজকে আমরা বলে দিলাম।
বেশ, ধন্যবাদ।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন।